এর মধ্যে ওই মালাকে কিছুতেই এখানে নিয়ে আসতে পারোনি পঙ্খিনী। আর তারপর আবার ওখানে শঙ্খিনীও গেল, আর এতটা সময় পার হয়ে যাওয়ার পরও তো শঙ্খিনী ফিরছে না। আর আমার মনে হচ্ছে ও নিশ্চয় কিছুতেই মালাকে এখানে নিয়ে আসতে পারছে না। আর আমার মনে হয় মালা ইতিমধ্যে সবকিছু বুঝে গিয়েছে, আর তাই ইচ্ছে করে ও ঘরের ভেতর থেকে বাইরে বের হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমারও মনে হয়। তবে আমি তো ওখানেই ছিলাম। আমি অনেকক্ষণ চেষ্টা করেছিলাম ওই মালাকে এখানে নিয়ে আসতে, কিন্তু কোনোভাবে।
রাজগণক আর সেই প্রজা কিছু লোককে ডেকে একত্র করে।
এ কি মহারাজ, আপনি আমাদেরকে আবার এই সময় ডাকলেন যে? আমাদের তো এই সময় আসার কথা ছিল নে। আমাদের তো রাত্রে দ্বিপ্রহরে একত্রিত হওয়ার কথা ছিল, আর মালিনী দিদি তো আমাদেরকে সেই কথাই বলেছে, আর আপনি নিজেও তো সেটা বলে গেছেন। কিন্তু হঠাৎ করেই এই সময় আপনি এখানে এসে আবার আমাদেরকে ডাকলেন কেন? কোনো বিপদ আপদ হয়েছে নাকি?
এরা এরা আমাকে মহারাজ বলে ডাকছে। ওই অশুভ শক্তিটা আমার রূপ ধরে সবাইকে সবাইকে বোকা বানিয়ে ছেড়েছে, আর এখন চাইছে সবাইকে নিয়ে ওই অশুভ শক্তির আরাধনা করতে আর রাজ্যকে ধ্বংস করতে। কিন্তু এই রাজগণক বেঁচে থাকতে কিছুতেই আশকাপ রাজ্যের কোনো ক্ষতি হতে দেবে না। যে করে হোক এই আশকাপ রাজ্য থেকে অশুভ শক্তির বিনাশ করবে, আর আবার রাজা প্রতাপ সিংহকে রাজ্যে ফিরিয়ে আনবে। আলো ফিরে আসবে এই রাজ্যে, সবকিছু আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে।
এ কি, রাজা মশাইয়ের আবার কি হলো? উনি চুপচাপ রয়েছেন, উনি কোনো কথা বলছেন না কেন? উনি যদি কথাই না বলে তাহলে সবাইকে কি করে বোঝাবে সেটাই তো বুঝতে পারছি নে।
এ কি, রাজগণক মশাইয়ের আবার কি হলো? উনি চুপচাপ করে রয়েছেন কেন? উনি যদি কথাই না বলেন তাহলে সবাইকে কি করে বোঝাবেন উনি?
মহারাজ, আপনি চুপ হয়ে গেলেন যে, আমাদের কোনো কথায় কি আপনি কষ্ট পেয়েছেন? বলুন মহারাজ, বলুন, কথা বলুন।
না না, আমি তোমাদের কোনো কথাই কষ্ট পাইনি। আসলে তোমাদেরকে আমি কি করে বলি যে আমাদের রাজ্যের উপর আবার নতুন করে বিপদ আসতে শুরু করেছে, আর সেই বিপদটা এতটাই বেশি ভয়ঙ্কর যে রাজ্য এবং রাজ্যের মানুষ কেউ সেই বিপদের হাত থেকে রক্ষা পাবে না।
কি বলছেন কি মহারাজ? কিন্তু আপনি তো বলেছেন আজকে রাত্রে দ্বিপ্রহরে যদি আমরা অশুভ শক্তির আরাধনা করি তাহলে এই রাজ্যের উপর কোনো বিপদ আসবে না, এমনকি রাজ্য থেকে সব বিপদ কেটে যাবে। তাহলে আপনি হঠাৎ করে এ কথা কেন বলছেন বলুন তো?
কি হলো কি? আপনি চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? এই সাপ দুটির হাত থেকে আমাকে রক্ষা করুন। এই সাপ দুটি অনেকটা অনেকটা সময় ধরে আমাকে তাড়া করেই যাচ্ছে। আপনি জানেন, ওরা ওরা তাড়া করতে করতে আমাকে বাড়িতে গিয়ে পৌঁছে পর্যন্ত নিয়ে এসেছে। এখন এখন এখানে আপনাকে দেখে আমি ভরসা পেয়েছি। আপনি আপনি এখন আমাকে এই সাপ দুটির হাত থেকে রক্ষা করতে পারেন, না হলে সেই সাপ দুটি আমাকে শেষ করে ফেলবে। আর তাছাড়া আপনি তো সাপুড়ের স্ত্রী, আর আপনি জানেন যে কিভাবে সাপদেরকে বশ করতে হয়। আর তাই যে করে হোক আপনি এই সাপ দুটোর হাত থেকে আমাকে রক্ষা করুন, ওদেরকে বশে আনুন।
আহা, তুমি এত ভয় কেন পাচ্ছ মালা? তোমার এত ভয় পাওয়ার কোনো কারণ নেই। শোনো, আমি তো আছি, তোমাকে আমি এই সাপ দুটির হাত থেকে রক্ষা করব।
আমি জানতাম, আমি জানতাম মা, আপনি আমাকে সাপ দুটির হাত থেকে রক্ষা করবেনই। কিন্তু মা, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, আর সেটা হলো আপনি এত রাত পর্যন্ত এই শ্মশানে কি করছেন? আমি শুনেছি আমি শুনেছি এই জায়গাটা নাকি অনেক ভয়ঙ্কর, সন্ধ্যার পর তো কেউ এদিকে আসতেও চায় না, কিন্তু আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন বলুন তো?
কেন দাঁড়িয়ে আছি সেটা তুমি একটু পরেই বুঝতে পারবে।
কি কি বললেন কি? আপনার কথা তো কিছুই বুঝতে পারলাম না।
না না না, তেমন কিছুই বলিনি। আসলে আমি এই সাপ দুটি বশ করার চেষ্টা করছিলাম আর কি। মালা, তুমি এখানে শান্ত হয়ে দাঁড়াও, আমি এদেরকে বশে আনছি। শোন, তোরা তোরা আরেকটি বারের জন্য মালাকে আক্রমণ করবি না। আর যদি তোরা মালাকে আক্রমণ করিস তাহলে কিন্তু তোদের আমি অনেক শাস্তি দেব। তাই বলছি, এক্ষুনি এখান থেকে দূরে গিয়ে দাঁড়িয়ে থাক।
এ কি, এই সূর্যের মা এসব কি বলছে? ওই সাপ দুটির সাথে এমন ভাবে কথা বলছে যেন মনে হচ্ছে ওনার কথা এই সাপ দুটি আমাকে আক্রমণ করেছিল। আর তাছাড়া উনি এই সাপ দুটিকে এখান থেকে দূরে দাঁড়িয়ে থাকতে কেন বলছে? এখান থেকে একেবারে তাড়িয়ে দিচ্ছে না কেন? ব্যাপারটা তো আমার মোটেও ভালো লাগছে না। তবে যাই হোক না কেন, আমাকে তো আগে বাঁচতে হবে।
ওদিকে কাঠুরিয়া আলোকে সাথে করে যখনই ঘরের ভেতরে যেতে থাকে তখনই একজন মহিলা ঝাঁটা হাতে করে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে।
অনেকক্ষণ অনেকক্ষণ ধরে তোমাদের এই নাটক দেখছিলাম আমি, তবে এখন এখন যে নাটকটা শেষ করতেই হবে আমাকে। তুমি কি ভেবেছো কি তুমি যখন তখন বাড়িতে যাকে তাকে ঢুকতে দেবে আর আমি সেটা মেনে নেব? এটা তুমি মনে করো না। যাও, এক্ষুনি ওকে বাড়ি থেকে বিদায় করো।
ওদিকে সূর্য সেই বাচ্চাটাকে ঘরে নিয়ে সামলানোর অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুতে সে বাচ্চাটাকে সামলাতে পারে না, কারণ বাচ্চাটির বড্ড ক্ষুধা পেয়েছিল, তাই সে বড্ড কাঁদছিল।
এ কি, এই বাচ্চাটি তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও তো কিছুতেই থামছে না। এখন আমি কি করব? আর ওর তো কাদারই কথা, কারণ ওর তো বড্ড ক্ষুধা লেগেছে। সেই কখন থেকে বাচ্চাটা এভাবে না খেয়ে আছে, কিন্তু এখন এখন আমি কি করব? ওকে কি খাওয়াবো? সেই তখন থেকে মালাকে বললাম বাচ্চাটার জন্য দুধ গরম করে আমার ঘরে নিয়ে আসতে, কিন্তু এখন পর্যন্ত তো ও ঘরে দুধ গরম করে নিয়ে এলো না। আর তাছাড়া আমি তো ওর কোনো সাড়া শব্দ পাচ্ছি না। আর তাছাড়া আমি এই বাচ্চাটাকে এখানে এই ঘরে একা রেখে ওদিকে যেতেও পারছি না। কি করব এখন আমি? কি করে এই বাচ্চাটির কান্না আমি থামাবো? এক কাজ করি, আমি বরং মালাকে একটু ডেকে দেখি ও কেন সাড়া শব্দ দিচ্ছে না। মালা, মালা, কোথায় তুই? মালা, আমার কথা শুনতে পাচ্ছিস না? বাচ্চাটার দুধ গরম করে নিয়ে আয়। কি হলো কি মালা, কোথায় তুই? আমার কথার উত্তর দিচ্ছিস না কেন? এ কি, মালা তো আমার কোনো কথার উত্তরই দিচ্ছে না। তাহলে কি তাহলে কি ও বাড়িতে নেই? কিন্তু এই রাতের বেলা আবারও কোথায় যাবে? আর আমি এতটা সময় ধরে বাড়িতে থাকলাম, কিন্তু ও তো বাড়িতে থাকলে আমার কথার উত্তর নেওয়ার কথা ছিল। তাহলে ও কেন এখনো আমার কোনো কথার উত্তর দিচ্ছে না? কিন্তু এদিকেও তো আমি বাচ্চাটির কান্না কোনোভাবে থামাতে পারছি না, ক্রমাগত কান্নাকাটি করে যাচ্ছে। আমি এক কাজ করি, আমি একটু রান্নাঘরের ওদিকে গিয়ে দেখি বাচ্চাটির খাওয়ার কোনো ব্যবস্থা করা যায় কিনা। মালার ভরসায় থাকলে কোনো কাজই হবে না, শুধু মুখেই চটপট, কাজের বেলায় একবারও কোনো খোঁজ নেই। ওকে বললাম বাচ্চাটির জন্য খাবার দিয়ে যেতে, আর এখন ওর কোনো খোঁজই নেই।
এ কথা বলে সূর্য তাড়াতাড়ি করে রান্নাঘরের দিকে বেরিয়ে যায়, আর বাচ্চাটি তখন ক্রমাগত আরো কাঁদতে থাকে।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু আজকে রাত্রে এই আরাধনা করলে যে সব বিপদ কেটে যাবে, হ্যাঁ এখন দেখছি নাও হতে পারে। কারণ আমাদের যে বড় বিপদ আসতে চলেছে, তাতে করে আমাদের আরো কিছুটা সময় নিতে হবে, আর সেই সময় অনুযায়ী আমাদের আরো বড়সড় আকারে যজ্ঞ করতে হবে। আর তাই আমরা আজ রাতের দ্বীপ্রহরে অশুভ শক্তির আরাধনাটা আপাতত বন্ধ রাখতে যাচ্ছি।
ঠিক আছে, সেটা না হয় বুঝলাম মহারাজ, কিন্তু আমরা আবার কবে ওই অশুভ শক্তির আরাধনাটা করব বলুন তো?
হুম, তোমরা চিন্তা করো না, আমি সময় মতো তোমাদেরকে সব জানিয়ে দেব। কারণ যে করেই হোক আমাদের আগে রাজ্যে এবং রাজ্যের মানুষকে সুরক্ষিত করতে হবে। আর তাই তোমাদেরকে আমি ভালোভাবে বলছি, কোনো মতেই তোমরা আজ রাত দ্বীপ্রহরে কোনো অশুভ শক্তির আরাধনা করতে বের হবে না। আর তাছাড়া এরকম হতে পারে যে আমার রূপ ধরে কেউ এসে তোমাদেরকে বিভ্রান্ত করতে পারে, কারণ কখন কোন দিক দিয়ে বিপদ আসবে সেটা বলা যায় না। তাই বলছি তোমরা সবাই খুব সাবধানে থাকবে, কেমন?
কি বলছেন মহারাজ, আপনার রূপ ধরে কোনো বিপদ আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ আসতেই পারে, কিন্তু তোমাদেরকে তাকে চিনতে হবে। এই দেখো আমার কপালে একটা দাগ আছে, যদি দেখো এরকম আমার রূপ ধরে এসেছে অথচ তার কপালে এরকম দাগ নেই, তাহলে তোমরা বুঝে নেবে সে নকল রাজগণক, মানে তোমাদের নকল মহারাজা।
ঠিক আছে মহারাজ, আপনি যা বলছেন সব আমাদের মনে থাকবে। আমরা আজ রাত দ্বীপ্রহরে কেউ একত্র হয়ে ওই অশুভ শক্তির আরাধনা করবো নে।
বন্ধুরা, কি হবে এরপর? আসলে কি রাজগণক এই অশুভ শক্তির আরাধনাকে আটকাতে পারবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।